আপনি কারো জন্য কিছু করেছেন, তার বিনিময়ে সে আপনার জন্য কিছু করবে, এই ধরনের প্রত্যাশা কখনোই করবেন না। আর এই ধরনের প্রত্যাশা কখনোই করা উচিতও না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে ফেসবুকে আসলে অনেকেই অনেকের ভিডিও দেখে, লাইক দেয়, কমেন্টস করে, ফলো দেয়, কিন্তু সে যখন দেখে তার ভিডিও ওই লোকটা আবার দেখে নাই, তখন কিন্তু সে আনফলো করে দেয় বা ভিডিও দেখা বন্ধ করে দেয়। ভিডিও দেখা বন্ধ করে দেয় সেটা ঠিক আছে, কিন্তু আনফলো করে দেওয়া এটা আসলে ফেসবুক গাইডলাইনের বাহিরে। এটা ফেসবুক আসলে কখনোই মানে এটা মেনে নেয় না। এটার জন্য আপনার পেজের ক্ষতি হয়, আপনার পেজে ইস্যু আসে, আর এটা রিমুভ হতে সময় লাগে। এই ধরনের কাজ ফেসবুক আসলে কখনোই আশা করে না। তো কখনোই এই ধরনের কাজ করবেন না। আপনি ফলো দিছেন, সে আপনার ভিডিও দেখে নাই, তার ভালো লাগে নাই, আপনার ভালো লাগছে আপনি দেখছেন, তার মানে এটা নয় আপনি দেখছেন বিধায় সে আপনার ভিডিও দেখতে হবে। সেটা তার নিতান্তই মানে ইচ্ছা, তার ইচ্ছা হয় নাই, দেখে নাই, তার জন্য কিন্তু আপনি আনফলো করে দিবেন, সেটা কখনোই করবেন না। ঠিক আছে, আপনি ভিডিও দেখেন না, কিন্তু কখনো আনফলো করবেন না। আর আপনার ভিডিও হয়তো আরেকজন দেখবে, আপনি 10 জনের ভিডিও দেখেন, সেখান থেকে হয়তো পাঁচজন দেখবে, হ্যাঁ, ছয়জন দেখবে বা দুইজন দেখবে, দেখবে তো। এরকম দেখতে দেখতেই কিন্তু একদিন আপনি ভালো অবস্থানে যাবেন, আপনার পেজটা বড় হবে। কিন্তু আপনি যদি মানে এই ধরনের কাজ করেন, মানে অনৈতিক কাজগুলি করেন যে মানে আনফলো করে দেওয়া, সেটা আসলে ফেসবুক একেবারেই মানে পছন্দ করে না বা এটা নেয় না। তো তার জন্য আসলে আর ফেসবুক কেন, মানে যে কেউ, আপনি কখনো কারো জন্য কিছু করে কখনো প্রত্যাশা করবেন না সে আপনার জন্য কিছু করুক, এটা কখনোই। আপনি যদি কারোর জন্য মন থেকে ভালো কিছু করেন, তাহলে কিন্তু তার জন্য আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু এমনিতেই রাখবে। তো তার জন্য তার কাছ থেকে কিছু মানে আশা করাটা এই ধরনের একটা বোকামি। আর আল্লাহ এগুলি পছন্দ করে না। তো যেখানে আল্লাহ পছন্দ করে না, সেখানে তো বান্দা নগণ্যই। তো আসলে কখনোই কারো কাছ থেকে মানে প্রত্যাশা রাখবেন না বা এক্সপেকটেশন রাখবেন না। এটা আসলে এক ধরনের মানে হীনমন্যতার পরিচয় বা হীন মন মানসিকতার পরিচয়। এটা কখনোই করবেন না, আর এটা করা ঠিকও না। তো কখনোই আপনারা আসলে আনফলো করবেন না। আনফলো করাটা একদমই বাজে একটা কাজ। এটা আসলে অনেকেই করে থাকে। আর তাদের কিন্তু যারা ছোট পেজ চালান, তারা হয়তো অনেক কিছু বুঝেন না, তো না বুঝে অনেক কিছু করেন। তো এই ধরনের কাজ কখনোই করবেন না। তো যাই হোক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।